মালিক বিন দিনার, তোমাকে আমি দশ বছর আগে দেখেছি তুমি মাতাল হয়ে পড়েছিলে, বিষধর এক সাপ তাড়া করেছে, হ্যাঁ, এমন ভাবে তাড়া করেছে সে দৌড়াইতেছে দৌড়াইতেছে, সামনে যেয়ে দেখে একটা বয়স্ক লোক। ওই লোক বললো যে আমি তোমাকে বাঁচাতে পারবো না, ওই একটা পাহাড় আছে, ওই পাহাড়ে চলে যাও। এখন মালিক বিন দিনার দৌড় শুরু করলেন, দৌড়াতে দৌড়াতে যা দেখছেন পাহাড়ে যেন এক জ্বলন্ত আগুনের বড় কুয়া দেখতে পারেন। ডান সাইডে তাকায় দেখেন একটা বাগান, বাগানে একজন দারোয়ান দাঁড়িয়ে আছে। এখন তিনি বাগানের কাছে চলে গেছেন। এই লোকটিকে তোমরা কেউ চেনো কিনা? এই লোকটিকে ভয়ঙ্কর এক সাপ তাড়া করেছে। সুন্দর এক ফুটফুটে মেয়ে ডান হাত ধরে টান মেরে বাম হাতে ওই সাপকে এমন ভাবে মারলেন, সাপ চলে গেল। এখন দেখতেছেন এটা তো আমার মেয়ে। তো বলছে, বাবা তুমি এখানে কিভাবে এ কাজটা করলা? তো বললো, আমরা তো জান্নাতি মেয়ে, আমাদেরকে দেখলে জাহান্নামের সাপ ভয় করে। হম তো বললো, বাবা আমাকে যে প্রথমে এক বৃদ্ধর সঙ্গে দেখা হলো, তো হচ্ছে বাবা তুমি তোমার এই নফসকে এমন খাবার দিয়েছো, খাবার দিয়ে শক্তিশালী করেছো, হ্যাঁ, আর যে বৃদ্ধ লোকটি গিয়ে দেখেছো ও তোমার রূহ রূহ দুর্বল হয়ে গেছে, তাই ও রুহের আর শক্তি নেই এই নফসের সঙ্গে যুদ্ধ করার বা লড়াই করে টিকে থাকার, এর জন্য ওই রূহ তোমাকে পাঠিয়ে দিয়েছে। মালিক বিন দিনার, তোমাকে আমি দশ বছর আগে দেখেছি তুমি মাতাল হয়ে পড়েছিলে। আপনি ঠিকই দেখেছেন, আমি দশ বছর আগে মাতালই ছিলাম। হ্যাঁ, তখন আস্তে আস্তে যে কথাগুলো আমি বললাম সে পূর্বের ইতিহাস সবাইকে শুনিয়ে দিই, পরীক্ষা করে, আর এই পরীক্ষাতে যে পাশ করে সে ইনশাল্লাহ জান্নাতে প্রবেশ করে। আলহামদুলিল্লাহ, আজকে এই পর্যন্ত।